অধিকাংশই মুসলমান কিন্তু ইসলাম বুঝি না এটা বড় সমস্যা এখানে যারা আসি সবাই মুসলমান ইসলামকে ভয় করি এখানে যারা আসি সবাই মুসলমান ইসলাম ফোবিয়া আমাদের মধ্যে আছে যেমন সমস্ত মুসলমানদের আমল এক না হয়তো বা কেউ পরিপূর্ণ আমল করতে পারি না কেউ অসৎ পথে চড়ে গেছে তাহলে ইসলামকে ভয় এক গাজা করে একদিন বলতেছে হুজুর ইসলাম হুকুমাত যদি হয় আমার গাঁজার অবস্থা কি আমি গাজা সেবন কিভাবে করব ব্যক্তি নিষাগ্রস্ত তার টেনশন ইসলাম কি ইসলাম না ক্ষমতা ক্ষমতা না তার টেনশন কি সবাই বলেন গাঁজা আমি শরণ তো আপনি একজন চোর তার টেনশনটা কি ইসলাম হুকুমাত চুরির অবস্থাটা কি একজন ঘুষখর তার টেনশনটা কি ইসলাম হুকুমাত হলে আমার ঘুষ শেষ যে ধরকে দাড়ি কাঁটে তার টেনশনটা কি ইসলাম হুকুমাত বলে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে যে বেপারদা তার টেনশন যদি ইসলাম হুকুমাত আসে আমাকে বরখা করতে হবে অর্থাৎ আমরা মুসলমান কিন্তু ইসলামকে নিজের কারণে ভয় পাই যেহেতু আমি এই কাজ অবস্ত ইসলাম হুকুমাত আসলে এই কাজগুলি করতে পারবো না আমার গবেষণায় আমি দেখেছি মুসলমানরা খারাপ হওয়ার কারণে তার ইসলামকে ভয় করে এর জবাব আমি দেব আমি ওই গাঁজা খুঁকে বললাম ভাই তুমি ইসলাম হুকুমত আসলে গাঁজা কিভাবে সেবন করবা এই টেনশনে আসো তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো সে বলছে না আমি বললাম কেন বলে হুজুর পরিবেশ নেই মসজিদে গাঁজা সেবনের পরিবেশ নেই আমি বললাম ইসলাম হুকুমত আসলে গোটা বাংলাদেশটাই মাসিদের পরিবেশ হয়ে যাবে তুমি নিজে গাঁজা সেবন করতে পারবা না মন চাইবে না ভালো লাগবে না কোনো সমস্যা আছে তোমরা হচ্ছে সমস্যা নেই এই কথা আপনি অনেকেই বিশ্বাস করেন আমি বাস্তব উদাহরণ দিই এখানে যারা আসি এর মধ্যে একজন লোক নাই যারা ধূমপান করি কথা বলেন না কেন একজন লোক নাই এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি রাগ করছি করেন না কেন যারা বলেন আপনার বুকে হাত দিয়া বলেন আপনার যারা এখানে ধূমপান করেন দাঁড়ানো আছে একবারে কি মনে চাইছে একটা টান দেই কিসের কারণে আমি তো বাধা দেই নেই নিষেধ করি নেই আপনার পরিবেশ আপনাকে ঘুরে দিছে যে কাজ করব না যে ব্যক্তি চোর সে ভাবছে আমার চুরির অবস্থা কি আপনি চুরি করেন কেন ক্ষুধা খেতে পারেন না তো আপনি স্ত্রীর কাপড় নাই ঘর নাই বাড়ি নাই এর জন্য ইসলাম হুকুম যদি হয় আপনাকে চুরি করতেই হবে না খাদ্য তো আপনার ঘরে বুঝবে আপনি স্ত্রীর কাপড় চুরির ব্যবস্থা সরকার করবে

রাষ্ট্র গঠন হয়েছিল নিরহ দুর্বল অসহায় মালুম মানুষগুলি তার কাছে নালিশ দেয়া প্রার্থনা করা তাদের অধিকার আদায় করার কোন জায়গা ছিল না মানি শাস যারা শক্তিশালী ছিল তারা জুলুম করত অত্যাচার করত অবিচার করতো ধর্ষণ করত জায়গা জমি দখল করতো তখন জনগণ কি করছে সবাই একত্রিত হয়ে একটা স্টেট রাষ্ট্র যেখানে কি হবে সমস্ত মানুষের জায়গা থাকবে বিচারের জায়গা থাকবে থাকবে না অবিচার থাকবে না সাম্য মানবিক বর্ধনা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এইটি তো রাষ্ট্র তারা বলেন ধরে নেন ধরে নেন বাংলা কথা বলবো খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন আপনাদের এখানে একজন দুর্বল মানুষ যে গরিব তার উপরে অত্যাচার করে অত্যাচার করে করে জুলুম যে ব্যক্তি জুলুম সন্ত্রাস সে ব্যক্তির ক্ষমতাদার চেয়ারম্যান কুকুর চেয়ারম্যান আচ্ছা বলেন তো ওই সাধারণ গরিব লোকটা যে ব্যক্তির উপরে জুলুম করা হয়েছে সে ব্যক্তি কি ওই ব্যক্তির বিচার করতে পারবে এখন রাষ্ট্রের কাজটা কি ওই যে ব্যক্তি গরিব যার উপরে জুলুম করা হয়েছে সে তো বিচার করতে পারবে না এখন রাষ্ট্র কি বলছে আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম না ও যত বড় জমিদার হোক না কেন রাষ্ট্র সে বড় শক্তিশালী না ও যত বড় চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্রের সে বড় না ও যত বড় এই অপজেলার চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্রের ক্ষমতা চেয়ে বেশি না আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম আমি ওর বিচার করবো এটা তো রাষ্ট্র রাষ্ট্র কি রাষ্ট্র হলো এই ওর হাজার হাজার কুইন্টালের মালিক খানা খায় এই গরিব বেচারা তার প্যাট আছে সে তো ক্ষুধার্থ রাষ্ট্র বলে কি যেহেতু তোমার প্যাট আছে তোমার প্যাটের দায়িত্ব আমার তোমার কোনো টেনশন নেই তোমার ক্ষুদা নিবারণ আমি করব এটা তো রাষ্ট্র রাষ্ট্র কি এক ব্যক্তি হাজারো ডিজাইনের কাপড় পরে আর বস্ত্র নেই রাষ্ট্র কি বলে তুমি আমার দেশের নাগরিক তোমার কোন টেনশন নাই তোমার বসলে ব্যবস্থা আমি করবো এমন রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস একজনের দশতলায় ঘুমায় আর একজনের মাথা গুজার জায়গা নেই রাষ্ট্র দায় দায়িত্ব নিয়েছে তোমার কোন টেনশন নাই তোমার মাথা দায়িত্ব আমি গ্রহণ করলাম একজন হাজার কোটি টাকার মালিক সিঙ্গাপুর থাইল্যান্ড গিয়ে চিকিৎসা করে কিন্তু ওই গরিব বেচারা তো পেটের ব্যথা কাটতে ঘরের মধ্যে চিকিৎসার টাকা নাই রাষ্ট্র কি বলছে তোমার কোনো টেনশন নাই তুমি গরিব মানুষ টাকা নাই চিকিৎসা করা আমি গ্রহণ করবো তোমার চিকিৎসার তুমি রাষ্ট্রই বুঝো না তুমি রাজনীতি বোঝো না তোমাকে কি শিক্ষা দেওয়া হয়েছে তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে যারা ক্ষমতায় যাবে সেই দলের একজন সদস্য আমি হয় তাই এলাকার সব চাঁদা আমার এই গুন্ডামির টাকা আমার আমি সেই জলে থাকতে পারি সমস্ত বাস্তবিক পয়সা আমার নদীর চলাচল আমি করব দেখে দেশের টাকা লুটপাট আমি করব পাঁচার আমি করব। এটা না রাষ্ট্র না রাষ্ট্র গঠন হয়েছিল এর মোকাবেলা এর বিন্দু করার জন্য আর আজকে তুমি কি করছো যে কারণে রাষ্ট্র সৃষ্টি হয়েছিল তুমি সেই কাজটাই করতেছে এর নাম রাজনীতি না এর নাম জুলুমবাজি এর নাম অত্যাচার এর নাম অভিযোগ এই গরিবদের উপর আমার আসসালামু আলাইকুম এই গরিবদের খালি খুব আশ্চর্য হয়ে যায় বিশ্বাস করেন আমি আশ্চর্য হয়ে যাই যে ইসলাম সবচেয়ে देशमुखকার কাছে গরিবদের সেই গরিবই ইসলামের kapsamında করে না তাই না গরিব খুব ভালোমতো বুঝুন বর্তমানে যে অর্থনৈতিক ব্যবস্থা আছে এই অর্ধপরিব ব্যবস্থা যে হাজার বছর রাষ্ট্র চলে গরিব গরিবই হবে

ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন আপনি মর্গেজের টাকা তো নাই তাহলে টাকাও আপনার জন্য নাই ব্যাংক টাকা কাকে দিবে যারা আছে জোরে বলে যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে দিছে তার লোন না তারই সুদ না তো একজন ধরি চারবার ধরি হয় তার দশ লক্ষ আগের থেকেই আছে ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দিছে যাকে দিছে তার লোন মাফ তার ইন্টারেস্ট মাপ কয় বা ধনী বলেন আর গরিবের বুকে পেটে পাঁচটা লাখ কি কয় লাখটি আগে থেকে দশ লক্ষ টাকা ছিল এক লাখটি ব্যাংক থেকে দেয় নেয় দুই লাখ কি না দেওয়ার কারণে তার লোন মাফ হয়ে নেয় তিন লাখ তার ইন্টারেস্ট মাফ হয়ে যায় চার লাখ আর যেই বড় লোকের টাকা মাফ বাংলাদেশ ব্যাংকে থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারী আমি গরিব ছিলাম বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে কয় লাগতি আর এক লাগতি মোট পাঁচটা বর্তমান অর্থনীতি চলতে থাকলে কি আমত পর্যন্ত গরিব গরিব হবে কোনদিন ধনী হবে না বিশ্বাস হয় না ওই যেখানে পঞ্চাশ বছর আগে যেই গরিব আজকে ওই একই গরিব যেই ঠেলাওয়ালা আজকেও খেলাওয়ালা যে রিকশা হলো আজকেও রিকশা কিন্তু যাদের ভোট দিয়েছেন আঙ্গুল ফুল করা গাছ হয়েছে। আপনি যেই নাও শেখ কই আপনার পরিবারত্ব হয় নাই। কিন্তু যাদের ভোট দিয়েছেন তারা পরিবর্তন হচ্ছে কি হয় নাই। আপনি জানেন বর্তমান রাজনীতির অবস্থা নাকি যে আলালদের বর্তমান একজন বিসিএস ক্যাডারের মানুষ বেতন 받তে স্টাডিং কত? যে ব্যক্তি নতুন রেজিস্টার্ড হয় জানেন তার বেতন কত শুরুটা কত মাত্র থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র থেকে বেতন এসপির বেতন আচ্ছা বলেন তো ডিসি সাহেব এসপি সাহেব চাকরি করে ঢাকা কবে বাড়ি করবে কথা বলেন কি কিয়মত আগ পর্যন্ত সম্ভব আর আজকে রাজনীতি দলের একজন ওয়ার সভাপতি এক হাজার কোটি টাকার মালিক একশো কোটি টাকার রাজনীতি কেন করে আহতের চেহারা এটা মারাত্মক অবস্থা সব কুলির বল আমরা দাঁড়িয়ে আস সব কুলির বল ঘাই জল থেকে আবার পাবে আর আরাম করে ওরা টাকা নাই ওরা আশ্চর্য বিষয় ইসলাম সমস্ত অর্থনীতি করছে গরিবদের জন্য অথচ এই গরিব ইসলাম বুঝে নেয় ইসলামের সমস্ত অর্থনীতি কাদের জন্য ডান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল করা গরিবরা ইসলাম পছন্দ করে না আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি ইসলাম হুকুমাত যদি হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সবাই আমার মা বোনেরা ইসা থানি হবে না ধর্ষিতা হবে না কোন মা বোনের হবে না অবৈধভাবে কেউ কার চাদা চলি দখল করতে পারবে না চাহাবাজ বাংলাদেশে থাকবে না সাইলেন্ট খুলি না বাংলাদেশে থাকবে না হয়ে গেছে। ক্ষীদের মাথা খারাপ হয়ে গেছে ধর্ষকদের মাথা খারাপ হয়ে গেছে লুচির আপনি কি জানেন দলের একজন সদস্য হবার জন্য তেত্রিশ নম্বর সদস্য হওয়ার জন্য পঞ্চাশ লক্ষ টাকা জনসম দিয়েছে কত লক্ষ টাকা বলেন তো যেই ব্যক্তি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে শুধু সদস্য হইছে সে কত কোটি টাকা কামাই করবে সব নুন আপনার মাথায় বড়ি তাদের হাতে আপনার মাথা কাঠা থেকে তার আচাল খাবে আপনার ঢং ঢং ধুল তিন চূনা কলপ আপনি কিছু না ঠিক আসুন জীবনবাদী কে পরীক্ষা করছেন চোর বাপার দুনিয়াতে বিভিন্ন ভাবে ভোগ দিয়েছেন একটা বা ইসলামকে পরীক্ষা করার জন্য রাজি আছেন সবাই একটা বা শুধু একটা বা ওরা করবে পরীক্ষা দিয়েছে ওরা বার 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 পরীক্ষা দিয়ে ফেল করেছে শুধু জিওর রহমান আদর্শ জিওর রহমান সাহেবের আদর্শ আচ্ছা জিয়া রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তা ক্ষমতা যায় নাই জিওর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে 91 তে খালেদাজে ক্ষমতা যায় নাই জিয়া রহমান আদর্শ বিক্রি করে 2000 তে খালেদা আবার ক্ষমতা যায় নাই কিন্তু তোমরা কি করছো দেশকে দুটিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছো আদর্শ বাস্তবায়ন করতে পারো নাই আমার রত সবে একটা বার ইসলাম পরীক্ষা দেন কয়টা বার একটা বার পরীক্ষা নেন একটা বার পরীক্ষা দেন আপনাকে পরীক্ষা দেওয়ার জন্য আসি যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবেন না ঠিক রত যাওয়ার জন্য আসবেন না দ্বিতীয়বার আসলে কোথাও না শুধু একটা বার পরীক্ষা নেন একটা বার ছাত্র প্রভু করতে পাবলিক একটা বার পরীক্ষা করো ইসলাম ফেল করা বিষয় নয় ইসলাম ফেল করা যায়

শান্তির প্রতি হাত বাঁধা খুব ভালো ভালো বুঝেন যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল পারে না সমস্ত প্রতীক গরিব দেয় কিন্তু একজন গরিব না নৌকা কারা চালায় গরিব ধান কারা কাটে গরিব না কারা চালায় সব প্রতীক গরিব দেয় কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না অর্থাৎ ধোকা কিন্তু হাত পাখা এমন এক কুটি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাই চালাতে পারে এটা পুরুষদের না মহিলাদের দরকার এটা মুসলমানের দরকার না হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের দরকার কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা নিয়ে নৌকা বুকে নিয়ে নাঙ্গল ধানের কিন্তু ঘুমের সময় হাত পাকা বুকের উপরে হাত পাকা কুটি সবাইকে শান্তি দেয়